ভালো করে দে।
স্ক্রিপ্ট দাও, স্ক্রিপ্ট দাও মিয়া। কোনটা? 9:30 শুরু করার কথা মিয়া, এখন বাজে 11টা না?
না বস, আমরা টাইম মতো ছিলাম, নবীর ভাই খুব দেরি করে ফেলছে।
কি নবীর, একদম শিডিউল মেনটেন করবা। লাইটটা নিয়ে আসো।
চলো তাড়াতাড়ি চলো।
আসো আসো। আচ্ছা এটা করবো তাহলে এইদিকে করো। এই যাও, এই ফ্রেম এখানে, ঠিক আছে? 2 মিনিটের মধ্যে তাড়াতাড়ি যাও, দ্রুত করো, দ্রুত যাও।
রুবেল সাহেব যে।
কি অবস্থা সৈয়দ, ভালো আছেন?
জি ভালো আছি।
কি শুটিং, আপনার শুটিং চলতেছে নাকি?
আস্তে কথা বলে,
আসতে কেন?
একটু আস্তে কথা বলে।
আসতে বলবো কেন? আমি আজকে শুটিং করবো না, হাউস ভাড়া নিতে আসতে বলবো। আর দ্রুত করে নে।
এই পাইপগুলো
দেখো দেখো দেখো,
এই মন্টু, এই মন্টু ওঠো না, এই মন্টু, এই মন্টু ওঠো না। এই বাড়ির মধ্যে কারা যেন ঘোরাফেরা করতেছে, আমি তো বুঝতে পারতেছি না।
কারা?
আমি তো চিনতে পারতেছি না, ক্যামেরা লাইট নিয়ে ঘোরাফেরা করতেছে, কারা এরা?
হ্যাঁ হ্যাঁ, কারা?
কারা সেটাই তো আমি জিজ্ঞেস করতেছি, কারা এরা?
হ্যাঁ হ্যাঁ, ও না, ওই মাথাটা যা যা করতেছে আমাকেও। দাঁড়া বলতেছি, আমাদের গ্রামে একটা ছেলে আছে বুঝছো, ও আবার ওই সিনেমা শুটিং মুটিং করে, কি ডিরেক্টর বলে। তো ওর আমার বাড়ি মনে হয় ভালো লাগছে, এই জন্য শুটিং আসছে। এটা আমার বলবো না, আমার তো বলেও নাই। তুমি চিন্তা করো না, আমি ম্যানেজ করতেছি।
প্রপ সব রেডি?
জি বস, সব ঠিক আছে।
গতবার তো ঠিক কথাই কইছিলি বেটা যে ঠিক আছে ঠিক আছে, পরে জীবন সব খেয়াল হইছে।
না বস, আর বস এই যে ছবি আপার শিডিউলটা নিয়ে আবার একটু ঝামেলা।
ছবি শিডিউল আমার দেখতে বললে জীবনটা কইতে পারো না মিয়া, সবকিছু আমার দেখতে হলে আমি কেন, তোমরা কেন এখানে
জি বস। জি বস।
ভাই ভাই আপনি এখানে কি করতেছেন ভাই?
শুটিং করতেছি?
ভাই একটু আসতে, একটু আসতে ভাই।
আসতে কেন? আমি আমি ভাড়া নিতে আমি কেন আসতে কথা কমিয়া?
ভাই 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 ভাই, ঘরে রুগী ভাই, 2টা মিনিট ভাই।
তো রোগী এনে কেন? রোগীর আপনি হসপিটালে নিয়ে যান।
ভাই আস্তে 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 ভাই, আস্তে ভাই, 2টা মিনিট ভাই, 2টা মিনিট, 2টা মিনিট সবর করেন ভাই, 2টা মিনিট। আমি
ভাই
শুটিং এর মানুষ বাড়ি মেরে ফেলাইছে, আমি কি করুম বেটা? করছিস তুই?
আমি 3 দিনের প্যাকেজ নিছি ভাই।
ওই বেটা 3 দিনের প্যাকেজ ভাড়া করলো, ওরা এটা হাই কেমনে বেটা?
ভাই নিশি ভাবি কি দেখে হালাইছে ভাই?
ওই তো পয়লা দেখছো, ওই দেখেই তো আমার দেখাইছে বেটা।
নিশি ভাবির কেমনে বুঝাইলেন ভাই?
যেমনে অমনে বুঝামু, তুই বাগা, তোর আল্লাহর হস্তে তোর পায়ে ধরি বাগা, টেকা লাগে পয়সা লাগে বাগা বাগা, যেমনে পারস বাগা।
ভাই ভাই এখানে কি লাগছে ভাই?
শুটিং।
আপনার পরিচয় ভাই?
ডিরেক্টর ইউনিটের।
আপনি কি সরকারি দলের না বিরোধী দলের?
মানে?
না মানে কোন পার্টি করেন আপনি?
ওইসব পার্টি ফুটির মধ্যে আমরা নাই।
এই ভাই, এই ছাড়েন, এই।